কারো বিপদ দেখে একটি দোয়া পড়লে আল্লাহ তাআলা ওই বিপদ আপনাকে কখনো দিবেন না, ওই বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। অনেক সময় আমরা রাস্তায় যখন হাঁটতে যাই, অনেক সময় রাস্তায় যখন বের হই তখন অনেক অসুস্থ ব্যক্তিকে দেখি, বিভিন্ন ধরনের শরীরের ভিতরে সমস্যা আছে, পায়ে সমস্যা, হাতে সমস্যা, চোখের সমস্যা এবং অনেক ধরনের প্রতিবন্ধী মানুষকে দেখি। এরকম মানুষ দেখলে আমরা অনেক সময় নাক ছিটকাই, খবরদার এটা কখনো করব না, কেননা এটা আল্লাহর পক্ষ থেকে আসে। আপনাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, তাকে অসুস্থ করেছেন। হতে পারে আজকে আপনি ঘৃণা করছেন, তাকে ছোট করে দেখছেন, অন্ধ ব্যক্তিকে দেখে আপনি ক্রিটিসাইজ করছেন, কারো কাউকে দেখে আপনি এমনভাবে তাকে নাক ছিটকালেন, হতে পারে সে সুস্থ হয়ে যেতে পারে, আর আল্লাহ আপনাকে তার থেকেও ভয়ঙ্কর অসুস্থতার যে একটা বিষয় আছে তার ভিতরে আপনাকে ফেলে দিতে পারেন। এই জন্য অবশ্যই এরকম অসুস্থ ব্যক্তি দেখলে আপনি কখনো নাক ছিটকাবেন না, ঘৃণা করবেন না, আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আল্লাহর প্রশংসা করবেন যে আপনাকে আল্লাহ ভালো রেখেছেন, ওইরকম অসুস্থতা আপনাকে দেন নাই। সুতরাং ওই অসুস্থ ব্যক্তিকে দেখে যদি এরকম কোনো বিপদ কারো দেখেন, বড় ধরনের দুর্ঘটনা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন আপনি একটি দোয়া পড়বেন। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। এই দোয়াটা পড়লে যে ব্যক্তির বিপদ দেখে আপনি এই দোয়া পড়েছেন, ওই রকম বিপদ আল্লাহ আপনাকে কখনো দিবেন না। এজন্য অবশ্যই অনেক ধরনের বিপদ আছে, অসুস্থতা আছে, কঠিন ধরনের বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে বান্দাকে পরীক্ষা করেন। এজন্য কারো বিপদ দেখলে আমরা তাকে ক্রিটিসাইজ কখনো করব না, তুচ্ছ তাচ্ছিল্য করব না।